হাওড়ার বাঁকড়ায় পঞ্চায়েত অফিসে ভরদুপুরে গুলি। হাওড়ার বাঁকড়ায় তিন নম্বর পঞ্চায়েত অফিসে ভরদুপুরে চলল গুলি, পঞ্চায়েত অফিস চত্বরে চাঞ্চল্য। জানা গেছে, বৃহস্পতিবার দুপুর একটা নাগাদ হাওড়ার বাঁকড়ার তিন নম্বর পঞ্চায়েত অফিসের মধ্যে ঢুকে পড়ে তিন দুষ্কৃতী। তিনজনের হাতে আগ্নেয়াস্ত্র ছিল। অফিসের মধ্যে গুলি চালানোর অভিযোগ ওঠে। হঠাৎ করে এই ঘটনা ঘটে যাওয়ায় আতঙ্ক ছড়িয়ে পড়ে স্থানীয় বাসিন্দাদের মধ্যে। ভয় পেয়ে যান পঞ্চায়েত কর্মীরাও। দুষ্কৃতীরা পঞ্চায়েত প্রধান টুকটুকি শেখকে লক্ষ্য করে গুলি চালায় বলে অভিযোগ। জানা গিয়েছে, ঘটনায় জখম হয়েছেন পঞ্চায়েত প্রধানের বাবা সহ আরও দুজন। তবে জানা যাচ্ছে, এই ঘটনায় অভিযোগের তীর প্রাক্তন পঞ্চায়েত সদস্যের দিকে। আহতদের ইতিমধ্যে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। পঞ্চায়েত প্রধান এবং প্রাক্তন সদস্যের মধ্যে ঝামেলার জেরেই অফিসে ঢুকে গুলি চালানো হয়েছে বলে প্রাথমিক অনুমান পুলিশের। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী ও ব়্যাফ। হাওড়ার বাঁকড়ায় পঞ্চায়েত অফিসে ভরদুপুরে গুলি। হাওড়ার বাঁকড়ায় তিন নম্বর পঞ্চায়েত অফিসে ভরদুপুরে চলল গুলি, পঞ্চায়েত অফিস চত্বরে চাঞ্চল্য। জানা গেছে, বৃহস্পতিবার দুপুর একটা নাগাদ হাওড়ার বাঁকড়ার তিন নম্বর পঞ্চায়েত অফিসের মধ্যে ঢুকে পড়ে তিন দুষ্কৃতী। তিনজনের হাতে আগ্নেয়াস্ত্র ছিল। অফিসের মধ্যে গুলি চালানোর অভিযোগ ওঠে। হঠাৎ করে এই ঘটনা ঘটে যাওয়ায় আতঙ্ক ছড়িয়ে পড়ে স্থানীয় বাসিন্দাদের মধ্যে। ভয় পেয়ে যান পঞ্চায়েত কর্মীরাও। দুষ্কৃতীরা পঞ্চায়েত প্রধান টুকটুকি শেখকে লক্ষ্য করে গুলি চালায় বলে অভিযোগ। জানা গিয়েছে, ঘটনায় জখম হয়েছেন পঞ্চায়েত প্রধানের বাবা সহ আরও দুজন। তবে জানা যাচ্ছে, এই ঘটনায় অভিযোগের তীর প্রাক্তন পঞ্চায়েত সদস্যের দিকে। আহতদের ইতিমধ্যে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। পঞ্চায়েত প্রধান এবং প্রাক্তন সদস্যের মধ্যে ঝামেলার জেরেই অফিসে ঢুকে গুলি চালানো হয়েছে বলে প্রাথমিক অনুমান পুলিশের। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী ও ব়্যাফ।
দেখ, কন্টিনিউয়াস ফোন করেই যাচ্ছে, ফোন করেই যাচ্ছে।
কি বলতে চান, উনি নিজেকে তৃণমূল মনে করেন?
তৃণমূল মনে করে বলতে দেখুন, তখন সবাই আমাদের সদস্য আছে, এখানে তো আমরা সবাই তৃণমূল, পঞ্চায়েতটাও তৃণমূল। এবার কেউ যদি দালালি করে, গুন্ডাগার্দি করে কেউ যদি পঞ্চায়েত হতে চায়, সেটা আমি কিভাবে বলবো? এটা তো
মানে এই এটা উনি কাদের লোক, মানে কার লোক, সাজিদের মাথায় কার হাত?
কার হাত আমি কি করে বলতে পারবো? কেন একটা
ম্যাডাম কতটা আতঙ্কিত, এরপরেও পঞ্চায়েত চালাতে হবে?
দেখুন, প্রচন্ড আতঙ্কিত বলতে একটা মানে দিনের বেলায় এখন ফায়ার চলছে এরকম ভাবে যে আমি তার কাছ থেকে বন্দুকটা কেড়ে নিয়েছি, এটা অনেক কি সাহসিকতা। তাহলে আমাকে ফায়ার করেই দিত তারা। আমার বাবাকে এমনি পায়ে গুলি লেগেছে।
সাজিদের নামে কি আগেও এরকম তোলাবাজি বা বিভিন্ন অভিযোগ ছিল?
হ্যাঁ হ্যাঁ, অনেক। আপনারা খোঁজলে দেখতে পাবেন, আপনারা তদন্ত করুন।
আপনার নামটা ম্যাডাম?
আমার নাম টুকটুকি শেখ, বাঁকড়া তিনের প্রধান।
Thank you.